বন্ধ করতে পারে নাই চালাবাজি বন্ধ করতে পারে নাই টেন্ডারবাজি বন্ধ করতে পারে নাই দুর্নীতি বন্ধ করতে পারে নাই দেশের টাকা বিদেশে পাচার করা বন্ধ করতে পারে নাই ইসলামী যুব আন্দোলনের তরুণ আমার যুদ্ধ করার জন্য প্রস্তুত আছেনা নাই বাংলাদেশে যদি জাতিসংগের মানবাধিকারের কার্যালয়ের নামে পশ্চিমা جھنڈা বাস্তবান করা হয় আবার যুদ্ধ হবে তাহলে 2024 এর জুলাই আগস্টের গণবিপ্লবে আমাদের ভাইরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছিল গত ছাপ্পান্ন বছর থেকে গত চুয়ান্ন বছর থেকে বাংলাদেশের উপর দিল্লির যে আধিপত্যবাদ ছিল আমরা দিল্লির আধিপত্যবাদকে পরাজিত করেছি কিন্তু দিল্লির আধিপত্যবাদকে পরাজিত করার এক বছর হয় নাই আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দেশকে আমেরিকার কাছে বিক্রি করে দেওয়ার ষড়যন্ত্র করছে পৃথিবীর ব্যর্থ যত সংগঠন আছে তার ভিতর অন্যতম হলো জাতিসংঘ আমরা দেখেছি জাতিসংঘের মানবাধিকার কমিশন গাজায় গণহত্যা বন্ধ করতে পারে নাই জাতিসংঘের মানবাধিকার কমিশন সিরিয়ায় গণহত্যা বন্ধ করতে পারে নাই জাতিসংঘের মানবাধিকার কমিশন ইরাকে গণহত্যা বন্ধ করতে পারে নাই আমরা দেখেছি পৃথিবীর যুদ্ধ কবলিত যত রাষ্ট্র আছে সেই রাষ্ট্রগুলোতে জাতিসংঘ মানবাধিকার কমিশনারের নামে পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নের তারা চেষ্টা করে ইন্টারিম গভর্নমেন্টকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বাংলাদেশে যদি জাতিসংঘের মানবাধিকারের কার্যালয়ের নামে পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করা হয় আবার যুদ্ধ হবে ইসলামী যুব আন্দোলনের তারুণ আবার যুদ্ধ করার জন্য প্রস্তুত আছে না নয় আমরা স্পষ্ট ভাষায় বলি আমরা ভারতের যেমন দালালি করি নয় আমেরিকার দালালি করব আপনারা দেখেন পৃথিবীর যে সকল রাষ্ট্রে জাতিসংঘের মানবাধিকারের কার্যালয় আছে সে সব রাষ্ট্রের দিকে থাকালে দেখবেন সেই সবগুলা রাষ্ট্র হয় যুদ্ধ কবলিত অথবা একদম দরিদ্র সীমার নিচে আমরা জানি বাংলাদেশে এখন কোন যুদ্ধ হচ্ছে না বাংলাদেশকে আমরা ফেসিবাদ মুক্ত করেছি আমরা ফেসিবাদ মুক্ত করেছি আমরাই আমাদের দেশ গর্ব জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ে নামে ইসলাম বিরোধী কোন ষড়যন্ত্র যদি করা হয় সে কাসিনাও থাকতে পারে না আপনারাও পারবেন না দুই নম্বর আরেকটা কথা বলবো শুনেন যুবকরা ভালো করে শুনেন আমাদের বাংলাদেশের চুয়ান্ন বছরের মৌলিক সমস্যা হলো দুইটা এই দুই সমস্যার এক সমস্যা আমাদের দেশে চুয়ান্ন বছরে বাঙালি জাতীয়তাবাদের নামে ভারতীয় বয়ান আমদানি করা হয়েছে আমাদের দেশের আরেকটা মৌলিক সমস্যা হলো আমাদের দেশের ধর্ম নিরপেক্ষতার নামে কাঠামোগত ইসলাম বিদ্বেষ চাষ করা হয়েছে চুয়ান্ন বছর আপনারা জাতীয়তাবাদকে দেখেছেন চুয়ান্ন বছর আপনারা ধর্মনিরপেক্ষতাকে দেখেছেন চুয়ান্ন বছর আপনারা মুক্তিযুদ্ধের কথিত পক্ষের শক্তিকে বলেছেন ক্ষমতায় দেখেছেন কেউ খুন বন্ধ করতে পারে নাই চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই টেন্ডারবাজি বন্ধ করতে পারে নাই দুর্নীতি বন্ধ করতে পারে নাই দেশের টাকা বিদেশে পাচার করা বন্ধ করতে পারে নাই আমার ভাইকে তারা পাথর দিয়ে হত্যা করেছে ওই খুনি চাঁদাবাজ টেন্ডারবাজকে কি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান এবার তারা বলে বিকল্পকে আমরা বলি বাংলাদেশের সবকিছুর বিকল্প ইসলাম। এবার ইসলামকে রাষ্ট্রক্ষমতায় দেখার জন্য প্রস্তুত আছেন না নাই? আমরা আর জাতীয়তাবাদকে চাই না ধর্মনির্পেক্ষতাকে চাই না। সব তন্ত্রমন্ত্র বাংলাদেশে শেষ। এবার রাষ্ট্রক্ষমতা ইসলামকে নেওয়ার জন্য আমার যুবকরা প্রস্তুত আছে না নাই? এবার একটা স্লোগান দিয়ে সমাবেশ শেষ করব। তন্ত্রমন্ত্রের দিন শেষ। ইসলামের বাংলাদেশ। দিন শেষ ইসলামের বাংলাদেশ তন্ত্রমন্ত্রের দিন শেষ নার সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম